আল্লাহ, বিশেষ করে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে হোসাইনিয়া যুব সমাজের প্রত্যেকটা যুবকরে ইমাম হোসাইনের সাথে তুমি কবুল ও মঞ্জুর করে লও। আল্লাহ অনেক মা বোনেরা, অনেক ভাই বাবারা গোপন জটিল রোগের জন্য দোয়া চাইছে, আল্লাহ তাদেরকে রোগ মুক্তি দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ ইমামদার মুত্তাকি বানাও, পুরুষদেরকে পুরুষদের মতো, মহিলাদেরকে মহিলাদের মতো পর্দা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন বড়ঘারমোড়া উত্তরপাড়া ভুইয়া বাড়ি প্রাঙ্গণে হোসাইনিয়া যুব সমাজের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পঞ্চম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজায়া এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা সহ আজকের জান্নাতের বাগানে আমার কত ভাই বাবারা মুনাজাতে হাত বাড়াইয়া দিছে। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই বড় গারমোড়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। এই দুনিয়ার রং তামাশার মধ্যে আর কতদিন সময় কাটাইবা? তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, এই গারমোড়ার গোরস্থানে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকার মুনাজাত তার আর নসিব হইছে না। মারা গো, এই মুহূর্তে তোমার ঘরের একটা কন্যার নামাজের মুসল্লাটা বিছাইয়া আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও মা। আমরার বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এর বড় গারমোড়া এবং আশেপাশে এলাকার ভাই বাবারা রে, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায়, মুনাজাত হইতেছে রে ভাই, জানি না আজকের মুনাজাত কার জন্য, জানি জীবনের শেষ মুনাজাত। আল্লাহ আমার যেই ভাই বাবারা তোমার দরবারে হাত বাড়াইয়া মুনাজাতে আমিন আমিন করে দোয়া চাই, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তোমার দরবারে বকশিশ করলাম। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর উসিলায় দোয়াগুলা কবুল আর মঞ্জুর কইরা লও আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে কোন সন্তান জানি হাত বাড়াইয়া দিছে, যার জগতের মধ্যে বাবা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়ি বাড়ি যাইয়া বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ জানি না গো আল্লাহ, এই বড় গারমোড়া উত্তর পাড়া বুইয়া বাড়ির মাহফিলে কোন সন্তান কোন মা বোনেরা জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ ও দয়াল আল্লাহ, যারা এখানে হাত বাড়াইছে অনেকে আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, এমন আম্মা আব্বা যাদের কবরে আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। পর্দার অন্তরালে কত মহিলারা, কত যুবকেরা, কত দাড়ি পাকা মুরব্বী বাবারা মা হারাইয়া বাবা হারাইয়া মুনাজাতে দোয়া চায়। আমার নবীনা বলছে, দুনিয়াতে কোনো সন্তানের মা মারা যাওয়ার পর, কোনো সন্তানের বাবা মারা যাওয়ার পর ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। মাবুদ, যারা যারা মা হারা বাবা হারা এতিম, আল্লাহ তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল করছনি, আমরার আম্মা আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি।
গো আল্লাহ, দাদা দাদি রে ক্ষমা করছনি, আমরা রে তোমার মায়া লাগেনি গো আল্লাহ। আজকের মুনাজাত তুমি কবুল করছনি আল্লাহ। আজকের হোসাইনিয়া যুব সমাজের উদ্যোগে মিলাদুন নবীর পাঁচতম ইসলামী সুন্নি মহাসম্মেলন মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ বিশেষ করে সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, মা বোনেরা, আল্লাহ যারা যারা উপস্থিত হয়েছে আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা তোমার দরবারে বকশিস করলাম, কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দান করে দাও আল্লাহ। বিশেষ করে হোসাইনিয়া যুব সমাজের প্রত্যেকটা যুবকরে ইমাম হোসাইনের সাথে তুমি কবুল ও মঞ্জুর করে দাও আল্লাহ। অনেক মা বোনেরা, অনেক ভাই বাবারা গোপন জটিল রোগের জন্য দোয়া চাইছে, আল্লাহ তাদেরকে রোগ মুক্তি দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ ইমামদার মুত্তাকি বানাও, পুরুষদেরকে পুরুষদের মতো, মহিলাদেরকে মহিলাদের মতো পর্দা করার তৌফিক দান করো। ও আল্লাহ, মরণ দিবা দুঃখ নয়, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না। আপনারা বলেন ও বড়।